বেসিক ফরেক্স কোর্সের বেশ কয়েকটি পর্ব আমরা শেষ করেছি। তো একদম বিগিনারদের জন্য যেই আলোচনাগুলো সেগুলোই আমরা শুরু থেকে করে আসছি। তো যারা আজকে পঞ্চম পর্বে এসে ভিডিও দেখছেন তাদেরকে অবশ্যই অনুরোধ করবো, একদম নতুন হলে আপনাকে অবশ্যই প্রথম পর্ব থেকে দেখে আসতে হবে। আর যারা অল্প কিছু দূর জানেন অথবা বেসিক কিছু লেভেল জানেন তাদের কাছে হয়তো এই বিষয়গুলো জানা আছে তাদের কাছে, তবুও আমরা এটা যেহেতু একদম নতুনদের জন্য আলোচনা করছি তাই শুরু থেকেই ব্যাপারগুলো আলোচনা হচ্ছে। তো নেক্সট ভিডিও থেকে আমরা টেক সাপোর্ট, রেজিস্ট্যান্স, ক্যান্ডেলস্টিক্স এসব নিয়ে আমরা নেক্সট উইক থেকে বা নেক্সট ভিডিও থেকে আলোচনা করব। তো আমরা আজকে যে বিষয়টা আলোচনা করব সেটা হচ্ছে মূলত বিভিন্ন ধরনের অ্যানালাইসিস। এই মার্কেটে আপনাকে ফরেক্স মার্কেটে ট্রেড করতে হলে দুটি দেশের কারেন্সিকে জোড়াই ট্রেড করতে হয়, অর্থাৎ একটি দেশের কারেন্সি আপনাকে কিনতে হচ্ছে, আরেকটি দেশের কারেন্সিকে আপনাকে বেচতে হচ্ছে। দুইটা দেশের কারেন্সি এই যে কেনা বেচা করছেন আপনি, এখানে অবশ্যই কেনা বেচার আগে আপনাকে জানতে হচ্ছে, অ্যানালাইসিস করতে হচ্ছে যে কোন দেশের মুদ্রার মান বা দাম বাড়তে পারে বা কমতে পারে, সেটা আপনাকে একটা ভবিষ্যৎ পরিকল্পনা করেই আপনাকে কেনা বেচা করতে হচ্ছে, নতুবা আপনার পুঁজি লস হতে পারে। তো আসেন, অনেক ধরনের অ্যানালাইসিস আছে, তার মধ্যে তিন ধরনের অ্যানালাইসিস মূলত সবাই করে থাকে। তার মধ্যে একটা হচ্ছে টেকনিক্যাল এনালাইসিস, একটা হচ্ছে ফান্ডামেন্টাল অ্যানালাইসিস, আর একটা হচ্ছে সেন্টিমেন্টাল অ্যানালাইসিস। তো আমরা প্রথমে জানবো যে এই তিন ধরনের অ্যানালাইসিস করে কিভাবে করে এখান থেকে প্রফিট হওয়া যায়, বা কোন অ্যানালাইসিসটা আসলে মানুষ বেশি পছন্দ করে বা কোন অ্যানালাইসিসটাই সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। তো শুরুতে আমি বলে রাখি, আসলে টেকনিক্যাল এনালাইসিস, ফান্ডামেন্টাল অ্যানালাইসিস বা সেন্টিমেন্টাল অ্যানালাইসিস, তিনটা অ্যানালাইসিসই কিন্তু জরুরি একজন ট্রেডারের জন্য। ট্রেড করতে হলে আপনাকে তিন ধরনের অ্যানালাইসিসই গুরুত্ব দিতে হবে। তো আমরা প্রথমে জানি যে টেকনিক্যাল এনালাইসিস সম্পর্কে। টেকনিক্যাল অ্যানালাইসিসটা হচ্ছে, এখানে আমি এখানের যে ভাষা সেই ভাষাটা ব্যবহার না করে আমি আমার মতো করে বোঝানোর চেষ্টা করছি। এখানে যে ভাষাটা আছে সেই ভাষাটা আপনারা পিডিএফে পাবেন। তো আমি আসেন সরাসরি আমরা একটা টেকনিক্যাল চার্টেই চলে যাই। এখানে একটা চার্ট দেখতে পাচ্ছেন, এখানে দেখা যাচ্ছে যে বর্তমান প্রাইস, এই যে প্রাইস মুভমেন্ট করছে, প্রাইসটা এখানে আছে এবং প্রাইসটা এখান থেকে পড়ে এখানে আসছে।
এবং আপনি যদি দেখেন, দেখবেন যে একটা সময় এই প্রাইসটা একটা রেঞ্জের মধ্যে ছিল, এখানে একটা রেঞ্জের মধ্যে এই প্রাইসটা ঘোরাঘুরি করছে, এরপর কিন্তু প্রাইসটা যাচ্ছে। এর আগেও যদি আপনি পূর্ব আগের মার্কেটগুলো দেখেন বা মানে আগের প্রাইসগুলো দেখেন, তাহলে দেখা যাবে যে একটা জায়গায় প্রাইসটা রেঞ্জিংয়ে থাকে, ঠিক আছে, এরপরে সে যে কোনো একদিকে মুভমেন্ট করে। এই যে এই চার্টটা দেখে আপনার মনে হচ্ছে যে প্রাইসটা খুব সহজেই আপ হয়ে গেছে বা ডাউন হয়ে গেছে, এটা চিন্তা করে বলা খুব সহজ, আসলে কিন্তু তা না। মানে খুব সহজেই কিন্তু এখানে বলে দেওয়া যায় না যে এখানে দেখা যাচ্ছে ইউরো ইউএসডি, যে ইউরোর কারেন্সির দাম বেড়ে গেছে, ইউএসডির দাম পড়ে গেছে, এই ব্যাপারটা খুব সহজে অ্যানালাইসিস করার না, মানে খুব সহজে অ্যানালাইসিস করা যায় না। কিন্তু এটার জন্য যথেষ্ট পরিমাণ আপনাকে নলেজ থাকতে হবে, এটা আপনার যেই স্টাডি করতে হবে এবং জানতে হবে কিভাবে করলে, কিভাবে করে এই মার্কেটের প্রাইসটা মুভমেন্ট হচ্ছে, এবং এটার জন্যই আপনাকে অ্যানালাইসিসটা করতে হবে। প্রপার অ্যানালাইসিস যদি আপনার না হয় তাহলে কিন্তু আপনি এখানে অ্যানালাইসিসগুলো হবে, আপনি আপনার লাভের বদলে আপনার লস হয়ে যেতে পারে। তো এখানে আরো কিছু বিষয় আছে, যেমন এখানে সাপ্লাই ডিমান্ডের কিছু ব্যাপার আছে, কোন জায়গায় সাপ্লাই ক্রিয়েট হচ্ছে, কোন জায়গায় ডিমান্ড ক্রিয়েট হচ্ছে মার্কেটের, সেগুলো বুঝতে হবে। এগুলো বোঝার জন্য আপনাকে অবশ্যই ভবিষ্যৎ মানে মার্কেটটা প্রাইসটা কোথায় যাচ্ছে সেটা আপনাকে জানতে হলে আপনাকে এই টেকনিক্যাল অ্যানালাইসিস নিয়ে আপনাকে গবেষণা করতে হবে, পড়তে হবে, জানতে হবে, ঠিক আছে। তো আমরা এটা হচ্ছে টেকনিক্যাল অ্যানালাইসিস। এই যে আমরা চার্টের মধ্যে দেখে বিভিন্ন অ্যানালাইসিস করি, সেটাকেই বলা হচ্ছে টেকনিক্যাল অ্যানালাইসিস। আপনি হয়তো এখানে দেখবেন যে আমি এখানে কিছু লাইন করেছি, হ্যাঁ, কিছু মার্ক করে কিছু এরিয়াকে সিলেক্টেড করেছি, আবার এখানে দেখা যাচ্ছে সেল দিয়েছি, তার মানে ইউরো ইউএসডিতে আমি সেল দিয়েছি, এবং যেহেতু আমি সেল দিয়েছি ইউরোর বিপক্ষে গিয়েছি, আমি ইউএসডির পক্ষে গিয়েছি, এবং যেহেতু সেল আমি ইউএসডি নিয়েছি, এবার ইউএসডির দাম বাড়লে আমার লাভ হবে, আর ইউরোর দাম কমলে আমার লাভ হবে, ইউরোর দাম বাড়লে আমার লস হবে। দেখা যাচ্ছে যথারীতি আমি যেখান থেকে সেলটা দিয়েছিলাম সেই জায়গা থেকে মার্কেট প্রাইস ডাউন হয়েছে, তার মানে ইউএসডি স্ট্রং হয়েছে, আমি এই ট্রেডটা এই মুহূর্তে প্রফিটে আছি। আর আমি যেহেতু পিপসের কথা বলেছিলাম, মনে আছে নিশ্চয়ই, এই মুহূর্তে এখানে 753 পিপেট দেখানো হচ্ছে। যেহেতু আমরা পিপেট কাউন্ট করি না, পিপস কাউন্ট করি, এই মুহূর্তে আমি যেখান থেকে নিয়েছি সেখান থেকে 75 পিপস প্রফিটে মার্কেটটা রানিং আছে, তার মানে এটা আমি প্রফিট করেছি। এই প্রফিট করার জন্য অবশ্যই আমাকে কয়েক ঘন্টা বা কিছু সময় আমাকে আগে থেকে অ্যানালাইসিস করে রাখতে হয়েছে যে আসলে প্রাইসটা এখান থেকে পড়ার সম্ভাবনা আছে কিনা।
এটাই হচ্ছে মূলত টেকনিক্যাল এনালাইসিস। আর টেকনিক্যাল এনালাইসিস সম্পর্কে অনেক বেশি জানতে হবে, অনেক বেশি স্টাডি করতে হবে। এটা অনেক বেশি স্টাডি করার বিষয়, অনেকগুলো ধাপ আছে এখানে, অনেকগুলো থিওরি আছে, সিস্টেম আছে, স্ট্র্যাটেজি আছে। এটা নিয়ে অনেক বেশি আপনাকে স্টাডি করতে হবে। এবং একটা ট্রেডারদের ধারণা করা হয় যে 70% আপনি যদি মানে এই টেকনিক্যাল এনালাইসিস যদি ঠিকভাবে করতে পারেন, আপনি আপনার একটা ট্রেডে আপনি 70% পর্যন্ত প্রফিট করতে পারবেন। এটা ছিল আমাদের টেকনিক্যাল এনালাইসিস। যে এখানে দেখানো হচ্ছে একটা চার্ট যেখানে একটা রেঞ্জিং এর মধ্যে ছিল এবং প্রাইসটা উঠে গেছে এরপরে।
Subscribe the channel and hit the like button.